এ হৃদয় প্রতীক্ষায়, তোমার অপেক্ষায়, হয়তো ফিরবে, হয়তো নয়, তবুও এ পথ চেয়ে থাকা, ধুলি পথে তোমার পদচিহ্ন খোঁজা আর খোঁজা। দিন যায় রাত যায়, তবু এই পথ চাওয়া। পড়ে থাকবে কি শুধু দীর্ঘশ্বাস? শুধু আমি নয়, এই শহর যে তোমার অপেক্ষায়। শহরের বুক জুড়ে তোমার প্রেমের ভাষা, এই শহরের আনাচে কানাচে তোমার ছায়া। ধুলোয় ঢাকা দেয়াল জানে, ঝরে যাওয়া গাছের পাতা জানে, চায়ের দোকানের ওই বেঞ্চটা জানে তুমি কেমন ছিলে প্রিয়তম। তুমি আসলে সময় থমকে দাঁড়ায়। মায়া লাগা বট গাছটা জিজ্ঞাসা করে, কিরে লাগবে তোদের ছায়া? এই শহর যে তোমার প্রতীক্ষা, এই শহর শুনতে পায় তোমার ডাক, তোমার হাঁটার শব্দ। সময় থমকে আছে তোমার প্রতীক্ষায়, আর আমি অপেক্ষার প্রহর গুনছি। তুমি একবার এসো, দেখা দাও, তারপর তুমি যেটা করবে, হয় থাকবে নয় চলে যাবে।